ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaর পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলকেই আগত বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রিম শুভকামনা জানাই। তার সাথে সাথে আপনাদের নিজের চ্যানেল astrodishaয় উপস্থাপিত এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশের গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল, তার সাথে সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাস আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই এপ্রিল দু হাজার পঁচিশে আপনাদের জীবনে কি কি ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের তৃতীয় রাশি এবং বায়ুতত্ত্বের রাশি মিথুন, যার অধিপতি গ্রহ হলেন বাক, বুদ্ধি, ব্যবসা, গণিত ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহের যুবরাজ বুধ। এপ্রিল মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে। যেহেতু মাসের শুরুতে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, সেই কারণে যে কোনো সাধারণ অবস্থাতেও কিছুটা রাগান্বিত হয়ে আপনারা পড়তে পারেন বা আপনাদের আচরণ বা স্বভাবে রুক্ষতা প্রকাশিত হতে পারে। তবে এই বিষয়ে আপনাদের আত্মনিয়ন্ত্রিত হওয়ার প্রয়াস প্রচেষ্টা করতে হবে, অন্যথায় এটি আপনাদের সম্পর্ক তথা ব্যক্তিগত বা পেশাগত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। তিন তারিখে মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ তার দুর্বল রাশি কর্কট রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে পরিস্থিতি আরও নেতিবাচক হয়ে পড়তে পারে, কারণ এই সময়ের পরে আপনাদের বক্তব্যে বা আচরণে তিক্ততা আরও বাড়তে পারে এবং ছোটোখাটো যে কোনো বিষয়ে রাগান্বিত হয়ে পড়তে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আচরণ ও শব্দ চয়নের প্রতি আপনাদের নিয়ন্ত্রিত থাকতে হবে, অন্যথায় কোনো প্রকার অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থভাবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ ও দশমভাবে পাঁচটি বড় গ্রহ অবস্থান করে পঞ্চগ্রহী যোগের সূচনা করবেন, তাই তার প্রভাবে আপনাদের ব্যক্তিগত জীবনে উত্তেজনা বৃদ্ধি পাওয়ারই প্রবল আশঙ্কা রয়েছে। তাই এই সময় আপনাদের অধিক আত্মসংযমী হয়েই চলতে হবে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে পরিবার তথা এমন কোনো নেতিবাচক পরিস্থিতি সৃষ্টি হতে পারে যা পরিচালনা করতে আপনাদের কিছুটা হলেও হিমশিম খেতে হতে পারে। এই সময় আপনাদের ব্যয়ও তুলনামূলক বাড়বে, তবে মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতেই শুরু করবে, কারণ মাসের দ্বিতীয়ার্ধের সময় আপনাদের আয় বা লাভ পূর্বের তুলনায় বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের বিষয়ে অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে, অন্যথায় কোনো প্রকার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে।
তাই যদি কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দেয় তবে তা উপেক্ষা না করে বরং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় এটি বড় আকার ধারণ করতে পারে এবং আপনাদের কষ্ট ভোগ করতে হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি কিছুটা চ্যালেঞ্জিং। যদি অধ্যাবসায় সাফল্য অর্জন করতে চান বা প্রত্যাশিত ফল পেতে চান তবে লক্ষ্যের প্রতি অবিচল থেকে অধিক প্রয়াস প্রচেষ্টা ও পরিশ্রম করতে হবে, তারপরেই আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। যারা চাকরি বা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে ভালো ও অনুকূল বিষয় হলো এই যে এই মাসে আপনাদের ভাগ্যের অধিপতি কর্মভাবে অবস্থান করে আপনাদের রাজযোগের মতো ফল প্রদান করবেন। যারা বিদেশ ভ্রমণের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন এই মাসে আপনারা বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন বা বিদেশ ভ্রমণ সম্পর্কিত কোনো কথা অগ্রসর হতে পারে। যারা বিদেশের সাথে সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন আপনারা সঠিক পরিকল্পনা অনুসারে কর্ম সম্পাদন করতে পারলে বা ক্রমাগত প্রয়াস প্রচেষ্টা করলে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। কেরিয়ার বা কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মিথুনের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ হওয়ারই প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু পাঁচটি বড় গ্রহ ভগবান সূর্যনারায়ণ, দৈত্যগুরু শুক্রাচার্য, রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ, গ্রহের যুবরাজ বুধ এবং ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের দশমভাবে অবস্থান করে পঞ্চগ্রহী যোগের সূচনা করবেন। বিশেষ করে মাসের শুরু থেকে চোদ্দ তারিখ পর্যন্ত যেহেতু ভগবান সূর্যনারায়ণ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনারা নানান সমস্যা বা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। যারা চাকরিজীবী ব্যক্তি, আপনাদের উপর কাজের চাপ তুলনামূলক বাড়বে। এই মাসে আপনারা একত্রে একাধিক কাজের সাথেও যুক্ত হতে পারেন, যার ফলে আপনারা কিছুটা হলেও কাজের চাপ অনুভব করতে পারেন। তাই প্রতিটি কাজ বেশ পরিকল্পনা মাফিক ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে করলে সেই কাজে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। তার সাথে সাথে কর্মক্ষেত্রে অধিক রাগ করা বা বিরক্ত হওয়া এবং কাউকে কটু বচন বলা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় কর্মক্ষেত্রের পরিবেশ পরিস্থিতি আপনাদের বিরুদ্ধে চলে যেতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল মাসের তিন তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, যা আপনাদের আচার আচরণ বা প্রকৃতিকে প্রভাবিত করবে। তাই এই সময় আপনাদের আত্মনিয়ন্ত্রিত থাকতে হবে। তবে তিন তারিখের পরে মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তারপর থেকে কর্মক্ষেত্রে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে এবং আপনাদের অনুকূলে আসবে। পেশাগত জীবনেও আপনারা বেশ উপকৃত হবেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে ব্যবসা পরিচালনা করতে হবে বা ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যেহেতু মাসের শুরুতে মঙ্গলের দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে এবং সপ্তম ভাবে ও দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস ধরেই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন। সেই কারণে যারা বৈদেশিক ব্যবসার সাথে যুক্ত আছেন বা ফরেন কারেন্সিতে ব্যবসা কর্ম সম্পাদন করেন তারা বিশেষভাবে উপকৃত হবেন এবং জীবনে নানান সুযোগ সুবিধা পাবেন। সামগ্রিকভাবে যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন তারা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কিছু বিষয়ে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে অন্তিমে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা প্রবল।
অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র ফলপ্রদ বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের অর্থ সম্পর্কিত বিষয়ে অধিক সচেতন ও সতর্ক থাকতে হবে। বিশেষ করে যে কোনো অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে বা অর্থনৈতিক চুক্তি সম্পাদন করার ক্ষেত্রে বুদ্ধিমত্তার প্রয়োগ করেই চলতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনাদের কাজের জন্য অধিক দৌড়ঝাঁপ করার পাশাপাশি অধিক অর্থ ব্যয়ের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বিশেষ করে কোনো ভালো কাজ, পূজা উপাসনা, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে ও পারিবারিক কোনো শুভ অনুষ্ঠান সংগঠিত হওয়ার কারণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি কিছুটা প্রভাবিত হতে পারে। আবার যেহেতু তেসরা এপ্রিল থেকে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তার পরের সময় আপনাদের জীবনে যদি কোনো আইনি সমস্যা চলমান থেকে থাকে বা আদালতে কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে, তবে তার রায় আপনাদের পক্ষে আসার সম্ভাবনাই অনেকাংশে বেশি এবং এর থেকে আপনারা লাভবান হতে পারেন। এমনকি এই সময় অর্থপ্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে আপনাদের আয় বা লাভ স্বল্প হলেও বাড়বে, ফলে আপনারা সঞ্চয় করতে সক্ষম হবেন। যদি আপনারা কোনো বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকেন, তবে বর্তমান মার্কেটের অবস্থান নিরিখে বুদ্ধিমত্তার প্রয়োগ করে বিনিয়োগ করলে ভালো ফল পাবেন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ চোদ্দই এপ্রিল যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের একাদশভাবে অর্থাৎ তার উচ্চ রাশি মেষ রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে যারা সরকারি চাকরির সাথে যুক্ত আছেন, সরকারি খাত থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের লাভ প্রাপ্তির সম্ভাবনাকে ভগবান সূর্যনারায়ণ অনেকাংশে বাড়িয়ে তুলবে, যার ফলে আপনাদের আর্থিক অবস্থা পূর্বের তুলনায় অনেক দৃঢ় ও শক্তিশালী হতেই দেখা যাবে। যদি আপনারা আপনাদের ব্যবসায় কোনো অর্থ বিনিয়োগ করতে চান, তবে আপনাদের আর্থিক অবস্থা শ্রীবৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনাই রয়েছে। তবে সামগ্রিকভাবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মিথুনের জাতক জাতিকাদের এপ্রিল মাস কিছুটা প্রতিকূল সময়। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল মাসের শুরুতে আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। আবার মঙ্গল যেহেতু আপনাদের একাদশ ভাবেরও অধিপতি, তাই এই মাসে আপনারা আকস্মিক স্বাস্থ্যের অবনতি অনুভব করতে পারেন। বিশেষ করে এই মাসে আপনাদের কোনো প্রকার চর্মরোগ বা স্কিন রিলেটেড কোনো সমস্যা সম্পর্কে অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। এছাড়াও রক্তাল্পতা, রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া, অনিয়মিত রক্তচাপ ইত্যাদির মতো কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই এই বিষয়ে আপনাদের অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। তিন তারিখের পরে যখন মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তারপরে মুখে আলসার, মুখে ঘা হওয়া এবং মুখে জ্বালা যন্ত্রণা হওয়া ইত্যাদি জাতীয় কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন এবং যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের রাশির অধিপতি গ্রহের যুবরাজ বুধ সারা মাস ধরেই ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ, রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ এবং দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে একত্রে আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, এর ফলেও আপনাদের স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। এই সময় কোনো ধরনের ত্বকের সংক্রমণ, দাঁত, হাজা, চুলকানি বা অ্যালার্জির মতো কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, আর দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে খুব একটা অনুকূল ফল দেয় না বললেই চলে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগী হয়ে সুস্বাস্থ্য বজায় রাখার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। এমনকি এই সময় যে কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যাকে উপেক্ষা করা থেকে বিরত থাকতে হবে। যখনই প্রয়োজন হবে অনতিবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করার প্রতি যত্নবান হতে হবে। একমাত্র এর মাধ্যমেই স্বাস্থ্য সমস্যাকে রোধ করতে সক্ষম হবেন এবং সুস্বাস্থ্য অনুভব করতে সক্ষম হবেন। প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য সারা মাস ধরেই ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং ছায়াগ্রহ রাহু মহারাজ, এই চারটি বড় গ্রহের সাথে আপনাদের দশমভাবে তার উচ্চ রাশি মীন রাশিতে অবস্থান করে থাকবেন। তবে মাসের শুরুতে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় থাকবেন, তাই এই সময়টি আপনাদের প্রেম সম্পর্কের দিক থেকে খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে। বারংবার আপনাদের পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে বা সমন্বয় সাধনের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা দেখা দিতে পারে এবং যাকে কেন্দ্র করে আপনাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। তবে তেরো তারিখের পর থেকে যখন শুক্র মার্গী হবেন, সেই সময়ের পরে সম্পর্কে ভালো ফল দিতে শুরু করবে এবং সেই সময়ের পর থেকে চলমান অবস্থার কিছুটা হলেও উন্নতি হতে দেখা যাবে। আপনাদের প্রিয় মানুষটি আপনাদের কথা বুঝতে পারবেন, ফলে আপনাদের দুজনের মধ্যে পারস্পরিক প্রেম ভালোবাসা আগের থেকে অনেকটাই বাড়বে। তবে তেসরা এপ্রিল থেকে পুরো মাস জুড়ে যেহেতু মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে মাঝে মধ্যেই আপনাদের উভয়ের মধ্যে যে কোনো বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের উভয়ে উভয়ের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করেই চলতে হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের প্রিয়জনের জন্মপত্রিকা বিশ্লেষণ করতে চান এবং জীবনে চলমান যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে যোগাযোগ করতে পারেন। দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে আপনারা যারা দাম্পত্য সম্পর্কে আবদ্ধ আছেন, মাসের শুরুর সময়টি কিছুটা প্রতিকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। যেহেতু মাসের শুরুতে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবেন, অন্যদিকে ন্যায়াধীশ শনি মহারাজও আপনাদের দশম ভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তম ভাবে দৃষ্টি দেবেন। আর গ্রহদ্বয়ের সম্মিলিত প্রভাবে আপনাদের স্বামী অথবা স্ত্রী উভয়ের মধ্যে কারণে অকারণে ঘন ঘন মতাদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে, এমনকি যাকে কেন্দ্র করে ঝগড়া, বিবাদ বা দ্বন্দ্বের মতো পরিস্থিতিরও সূচনা হতে পারে বা উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। তবে তিন তারিখে মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তারপর থেকে চলমান এই পরিস্থিতি কিছুটা হলেও হ্রাস পেতে দেখা যাবে। তবে আপনাদের উভয়কে উভয়ের প্রতি অধিক যত্নবান থাকতে হবে, কারণ এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণেও এই মাসে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন।
পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এপ্রিল মাসে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন এক প্রকার মধ্যম বা মিশ্র প্রকৃতিরই হবে। যেহেতু গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, তার পাশাপাশি মাসের শুরুতে চতুর্থভাবে গ্রহের সেনাপতি মঙ্গলেরও দৃষ্টি থাকবে। সেই কারণে পারিবারিক জীবন কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকারই আশঙ্কা রয়েছে। এই সময় পারিবারিক জীবনে যে কোনো বিষয়কে কেন্দ্র করে দ্বন্দ্ব বা উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের দশমভাবে পাঁচটি বড় গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য, ছায়াগ্রহ রাহু মহারাজ, ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং ন্যায়াধীশ শনি মহারাজ একত্রে অবস্থান করে পঞ্চগ্রহী যোগের সূচনা করবেন, সেই কারণে এই মাসে আপনাদের মা ও বাবার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে এবং তারা কোনো আকস্মিক স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন, যার ফলে পারিবারিক পরিবেশ কিছুটা উদ্বেগজনক হয়ে উঠতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করার প্রতি মনোযোগী হতে হবে। আবার যেহেতু আপনাদের চতুর্থভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের দশমভাবে ভগবান সূর্য নারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ ও ছায়াগ্রহ রাহু মহারাজের সাথে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে পারিবারিক সম্পর্কের অভ্যন্তরে কোনো ঝামেলা অশান্তির সঞ্চার হতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই পরিবারের তথা পরিবারের সদস্যদের মধ্যে যাতে কোনো প্রকার মতানৈক্য সৃষ্টি না হয় সেই বিষয়ে যত্নবান হতে হবে। পারিবারিক অবস্থান বা পরিস্থিতির উপরে ভিত্তি করেই প্রয়োজনীয় পদক্ষেপ বা সিদ্ধান্ত নিতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের তৃতীয়ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতে আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের যারা ভাই বোন আছেন তারা কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন এবং তাদের সাথে আপনাদের সম্পর্কও কিছুটা খারাপ হতে পারে। তবে চোদ্দ তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ তার উচ্চ রাশি মেষ রাশিতে অর্থাৎ আপনাদের একাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনারা আপনাদের ভাই বোনের কাছ থেকে উপকৃত হবেন এবং তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক মধুর হবে, এমনকি তাদের জীবনে চলমান নানা সমস্যাও অনেকাংশে কমবে। যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা প্রত্যেক বুধবার করে ভগবান শ্রী গণেশকে এগারোটি দুর্বাঙ্কুর নিবেদন করে শ্রী গণেশ অথর্ব শীর্ষের পাঠ করুন। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক শনিবার করে যে কোনো প্রতিবন্ধী ব্যক্তিকে সাধ্যমতো খাবার খাওয়ান। তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।